কতে ক্যাঙ্গারু, কতে ক্যাঙ্গারু। খতে খেলনা, খতে হচ্ছে খেলনা। গতে গাধা, গতে গাধা। ঘতে ঘুড়ি, ঘতে ঘুড়ি। উমতে ব্যাঙ, উমতে হচ্ছে ব্যাঙ। চতে চেয়ার, চতে চেয়ার। ছতে ছাগল, ছতে ছাগল। বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে জাহাজ। ঝতে ঝুড়ি, ঝতে ঝুড়ি। ইয়তে মিয়া ভাই, ইয়তে মিয়া ভাই। টতে ট্রেন, টতে ট্রেন। ঠতে ঠেলাগাড়ি, ঠতে ঠেলাগাড়ি। ডতে ডাক্তার, ডতে ডাক্তার। ঢতে ঢেকি, ঢতে ঢেকি। মূর্ধন্য ণতে বীণা, মূর্ধন্য ণতে বীণা। ততে তাল, ততে তাল। থতে থলে, থতে থলে। দতে দই, দতে দই। ধতে ধান, ধতে ধান। দন্তনতে নারকেল, দন্তনতে নারকেল। পতে পাখি, পতে পাখি। ফতে ফলমূল, ফতে ফলমূল। বতে বেলুন, বতে বেলুন। ভতে ভাল্লুক, ভতে ভাল্লুক। মতে মাছ, মতে মাছ। অন্তস্থ জতে জপ, অন্তস্থ জতে জপ। বসনরতে রংধনু, বসনরতে রংধনু। লতে লিচু, লতে লিচু। তালবসতে শশা, তালবসতে শশা। মূর্ধন্য সতে ওষুধ, মূর্ধন্য সতে ওষুধ। দন্তসতে সাপ, দন্তসতে সাপ। হতে হাতি, হতে হাতি। ডয়বিন্দুরতে ঘোড়া, ডয়বিন্দুরতে ঘোড়া। ঢয়বিন্দুরতে আষাঢ়, ঢয়বিন্দুরতে আষাঢ়।